বেটারা বুঝে বেটা।
ও তো 2 কেজি দিমে নিজে বাইরে গেল গা দেখলাম।
4700 দিবেন?
না, মাছ নামান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা যাচ্ছি পদ্মা নদীর বিশেষ এক চরে। সেখানে ইলিশ মাছ ধরা বন্ধ, তারপরও ইলিশ মাছ পাওয়া যায়। তো আমরা সেখানে যাচ্ছি, দেখি কোনো মাছ কিনতে পারি কিনা। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন ইলিশ মাছের দাম কেমন ও কিভাবে কেনা হয়।
আরে এই ঘুরানি কত রেখেছি গো? 450 করে দাও, মাপ দে। হ্যাঁ, 450 করে দাও, ঘুরানি মাপ দে।
এটা 1800 টাকা 1900 টাকা কেজি আছে, এটা এক কেজি হইব। আপনার কই দিছি, আমি দিতে নিয়ে কই দিছি।
হ্যাঁ
ঠিক আছে, যদি না তাহলে আমি দিয়ে দিই। 1800 টাকা হলে 2 কেজি আপনি এই জায়গায় কই দিছি 24 কেজি।
হ্যাঁ,
ভাই এডি কার ভাই বেচা শেষ?
450 করে দিবে নি?
500 টাকা নিবেন আপনি? 500 টাকা নিবেন? তাহলে যান।
480 করে দাও, মাপ দে।
দে দাদা, 500 টাকা দাও।
তিন খের মাছ নেই।
সকালে মাছ পাইছিলাম একটা 2 কেজি, একটা 2 কেজি মাছ পাইছিলাম।
একটা 2 কেজি পাইছিলেন।
4600 দিম।
5000 দিম না মাছ।
4700 দিবেন?
না, মাছ নামান, মাছ নামান। কি দাম?
4700 দে।
না, 4700
5000 দিম না। 5000 বেচা না ভাই।
বেচুন নি, 5000 বেচুন নি। মাছের সাইজ কি দেখছো?
সাইজ ভালো এটা।
দে 5000 দে। ভালো কইছো। দুইটা বড়, দুইটা।
বিশাল বড় সাইজ।
কয় কেজির মতো হইবো ভাই এনে?
ঠিক আছে, একটাও না, এটাও না। তোমরা কোন বেচা তাই করো। বেটারা বুঝে বেটা।
ধরুন ধরুন ধরুন
একটা মাছ।
পাইছিলাম 1.5 কেজি, আমরা 2 কেজির মতো একটা পাইছিলাম, এমন বড়।
বিশাল বড় মাছ,
দেখার মতো রাজা ইলিশ, দেখার মতো রাজা ইলিশ।
নিতে পারে যে লোকা দেখলাম, নিতে পারে যে লোকা দেখলাম।
ওই হাজারে একটা হয়েছে, অনুমান পাইছিলাম
হাজারে একটা,
মুখবার একটা নাকতে দিল হালার গালায়।
এটা কি হাজার ইলশা নি ভাই?
না। এটা ছোট, এইটা কে আছে ডাবল, এত বড়।
এই যে ইলশা সিনে যে কটা।
এই যে মাল আছে তো 2200 করে।
বিশাল বড় সাইজ।
কালকে সেনাবাহিনী আনাইছে।
2500 দাও, ঠিক আছে।
2500 দাও, দাও দাও দাও, বড় বড় ব্যস্ত নি 2500 দিবে?
3000 টাকা নিবেন? 3000 টাকা দিবে? 3000 টাকা লাগবে, 3000 নিলে 3000 লাগবে।